Kazakhstan মধ্য এশিয়া ও ইউরোপের একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র। সাতাশ লাখ চব্বিশ হাজার নয়শো বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় দুই কোটি মানুষের বসবাস। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের নবম বৃহত্তম দেশ। আঠারোশো সত্তর থেকে আঠারোশো ছিয়াত্তর সালের মধ্যে রাশিয়া কাজাখস্তান দখল করে নেয়। তৎপর দেশটি জারের অধীনে ছিল উনিশশো সতেরো সাল পর্যন্ত। পরবর্তীতে দীর্ঘ চুয়াত্তর বছর সোভিয়েত ইউনিয়নের অধীনে থাকার পর উনিশশো একানব্বই সালের ষোলোই ডিসেম্বর দেশটি স্বাধীনতা লাভ করে। সোভিয়েত শাসনের সময় ঐতিহ্যবাহী মুসলিম দেশটির ধর্মীয় কার্যক্রমের উপর বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা আরোপ করে এবং হাজার হাজার মসজিদ, মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়। বিশুদ্ধ কোরআন চর্চার জন্য কাজাখস্তানের প্রসিদ্ধি রয়েছে। জানা গেছে, সোভিয়েত ইউনিয়নের শাসনকালে যখন দীর্ঘকাল কোরআনের কপি ঘরে রাখা অপরাধ ছিল, তখন আলেমরা তাদের জানমাল বিসর্জন দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে সন্তানদের এবং নতুন প্রজন্মকে ঘরে ঘরে গিয়ে গোপনে মাটির নিচে কোরআন শেখাতেন। শুধু তেলাওয়াতই নয়, আরবি ভাষা, ধর্মীয় জ্ঞান বিজ্ঞান সব কিছু তারা শিক্ষা প্রদান করতেন। বস্তুত সে সময়ে তাদের ত্যাগ তিতিক্ষার বদৌলতে কাজাখস্তান স্বাধীনতা লাভের পর দ্বীনি শিক্ষার লোকের অভাব দেখা দেয়নি। আর তাদের হাতে গড়া তরুণরাই আজকের কাজাখস্তানের ধর্মীয় ক্ষেত্রে মুসলমানদের নেতৃত্ব দিয়ে যাচ্ছে। বিভিন্ন দেশের অদ্ভুত কিছু নিয়মকানুন রয়েছে যা শুনলে সত্যিই বিস্মিত হতে হয়। কাজাখস্তানেও এমন কিছু অদ্ভুত তথ্য রয়েছে যা শুনলে আপনারাও বিস্মিত হবেন। মধ্য এশিয়ার মধ্যে সবচেয়ে সুন্দরতম দেশ হল কাজাখস্তান। এই দেশ তার নামের মতোই অনেক সুন্দর একটি দেশ। তাদের ভাষা এবং সংস্কৃতি সবাইকে আকৃষ্ট করে। আজকের ভিডিওতে আমরা কাজাখস্তান সম্পর্কে অদ্ভুত কিছু তথ্য জানব। কাজাখস্তানের সত্তর ভাগ মুসলিম। তারপরও দেশটিতে মসজিদ নির্মাণ করতে হলে প্রথমে সরকারের অনুমতি নিতে হয়। কাজাখস্তানের বেশিরভাগ জমি শুষ্ক, তবে এই দেশের তেল ও খনিজ সম্পদ দেখে যে কোনো লোকেরই হুঁশ উড়ে যাবে। কাজাখস্তানের তেলের খনি হলো পৃথিবীর সবচেয়ে বড় একটি তেলের খনি। কাজাখস্তানের ছেলে থেকে মেয়ের সংখ্যাই যথেষ্ট বেশি, তাই মেয়েরা যা খুশি করতে পারে। মহিলাদেরকে বাহাদুর বা যোদ্ধা বলে মনে করা হয়। এই দেশটি এমন একটি মুসলিম দেশ যেখানে পুরুষের তুলনায় বেশিরভাগ মহিলাই প্রশাসনিক দায়িত্ব পালন করে থাকে।
সত্তর শতাংশ মুসলিম অধ্যুষিত দেশ হলেও যৌন পেশা এই দেশে আংশিক বৈধ। যারা মানসিক ও শারীরিকভাবে চায় তারা তা করতে পারে। কাজাখস্তানে অনেক বেশি ডান্স বার ও ক্লাব রয়েছে, যেখানে আপনার পছন্দ মতো মেয়ে মিলে যাবে। এই দেশটিতে পানির নিচে এক জঙ্গল রয়েছে, যেটি একসময় ভূমিকম্পের জন্য মাটির নিচে চলে যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং এরকম অজানা সব তথ্য নিয়ে বিভিন্ন দেশ সম্পর্কে জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।